প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। আজ শনিবার ২৩ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ৮ অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ, ২০ জামাদিউল আউয়াল ১৪৪৬ হিজরি। সমকালের প্রধান সংবাদ, বাদী নিয়ে মামলাবাজদের টানাটানি, প্রলোভন, মামলা করানো হয় ভয় দেখিয়ে দাবি বাদীর। বিএনপি জামায়াতের প্রস্তাবে ছিল নতুন সিইসির নাম। যুক্তরাষ্ট্রে ঘুষের অভিযোগ, আদানি সাম্রাজ্য ঝড়ের কবলে। দখলে নাছোড় টিএমএসএস, করতোয়া নদী প্রাণ শেষ। নির্বাচন পর্যন্ত দখলে নানা ছক বিএনপির। অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ৪ ঘণ্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। নির্বাচন পর্যন্ত মাঠ দখলের নানা ছক বিএনপির। চুরির অভিযোগে যুবককে খুঁটিতে বেঁধে নির্যাতন। গাজীপুর থেকে যশোরে মির্জা ফখরুল, নির্বাচন যত দ্রুত হবে ততই দেশের মঙ্গল। ২৪-এর গণঅভ্যুত্থান বিপ্লব ছিল না। ভিয়েতনামে বাংলাদেশ দূতাবাসে মিলবে ই-পাসপোর্ট। অতিরিক্ত দাম না দিলে মিলছে না বীজ আলু। হেফাজতের হুমকিতে হলো না লালন মেলা। স্বামীর অবৈধ আয়ে কোটিপতি স্ত্রী। ঢাকার বনশ্রীতে আছে কোটি টাকার ফ্ল্যাট, স্ত্রীকে ব্যবসায়ী সাজার প্রমাণ পায়নি দুদক। রেলের সাবেক এডিসি হাবিবুলের দুর্নীতি। গণপূর্তের নাম জারিতে প্রতি টেবিলে হয়রানি, ঘুষ, বৈধ কাজও আটকে দেয় সিন্ডিকেট। মির্জা ফখরুলের চাচার পরিবারকেও দীর্ঘদিন হেনস্থা। তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনঃস্থাপনের প্রস্তাব করবে বিএনপি। চোখের সেবা সম্প্রসারণে কাজ করতে আগ্রহী বাংলাদেশ। সিদ্ধিরগঞ্জের শেখ হাসিনার নামে হত্যা চেষ্টা মামলা। শেষ স্মৃতিটুকু ফিরে পাচ্ছেন জাপানের স্বজনরা। খনন শেষে উদ্ধার ২৩ সৈনিকের দেহাবশেষ। সম্পাদকীয়, নতুন ইসি গ্রহণযোগ্য নির্বাচনের কঠিন দায়িত্ব। জাতিগত ঐক্য কি সম্ভব? সিরাজুল ইসলাম চৌধুরী। ষড়যন্ত্র ও ভয়ের রাজনীতিতে বিএনপির করণীয়। দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন কি করবে? পলিথিন নিষিদ্ধকরণই যথেষ্ট নয়, প্যারেন্টিং আবার শিখতে হয়। শিক্ষায় নতুন অঙ্গীকার, তথ্য নিয়ে গড়িমসি কেন? কোচিংয়ে না গেলে ছাত্রীদের শ্রেণীকক্ষে হেনস্থা। সমাবেশে ৩১ দফা বাস্তবায়নের আহ্বান যুবদলের। যমুনা তীরের কয়েক গ্রামে ভাঙন আতঙ্ক।
ইউএনওর কাছে কৈফিয়ত চাইলেন বিএনপি নেতারা। ৫০ কোটি টাকা খরচের পরও ভাগাড় কাটাখাল। সিরাজগঞ্জ শহর পৌরসভার মাধ্যমে দাতা সংস্থার ঋণে প্রকল্প গ্রহণ, লুটপাটের অভিযোগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। পাগলা কুকুরের কামড়ে ৩২ জন আহত। ছোটরা গুলি ও আঘাত নিয়ে যন্ত্রণার জীবন। বিএনপির দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত ১৫। মারধরের বিচার চাওয়ায় মাসহ ৪ জনকে পিটিয়ে জখম। সেচ প্রকল্প বাস্তবায়নের দাবিতে কৃষক সমাবেশ। সন্তানদের নির্যাতনে দুই বৃদ্ধের আত্মহত্যা। যে গ্রামে শুধু একটি বাড়ি, টেলিভিশনের বিবর্তন। ভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়ছে আর্থিক খাতে। ব্যাংকে বড় রূপান্তর নিয়ে আসছে এআই। অর্থনীতিতে কতটা প্রতিফলন ঘটে শেয়ার বাজার সূচকে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় মানবতার পাশে বিকাশ। বৈশ্বিক পণ্য মেলায় কেবল নামে আছে বাংলাদেশ। মংলা C&F ভবন দখল বিএনপির সমর্থক ব্যবসায়ীদের। বৈধ সিট পেলেন বিজয় ৭১ হলের ছাত্ররা। কিংসের রঙিন উৎসব, ক্রিকেট ও ব্যবসা বেনজিরের। বিপিএলের টিভি সত্ত্ব কনসোর্টিয়ামের সঙ্গে আছে বেনজিরের প্রতিষ্ঠান বেনটেক। সরকারের পতন হলেও বেনজির বা গাজীর প্রতিষ্ঠানের সঙ্গে বিসিবির বাণিজ্য টিকে থাকা রহস্যজনক। ইংল্যান্ড দলে খেলাতেই জটিলতা। আন্তর্জাতিক পশ্চিমা দেশের হামলায় হুমকি পুতিনের। নেতানিয়াহুর ওপর কী প্রভাব পড়বে? একসঙ্গে সময় কাটালেন লম্বা ও খাটো নারী। বুশরা বিবিসির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। বিবির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। প্যাকেজ সিস্টেমে বিদ্যুৎ গতি, নইলে ভোগান্তি। অতীতের বিচার ব্যবস্থা প্রোটেকশন দিয়েছে দুর্নীতিবাজদের। শেখ হাসিনা গুজব ছড়িয়ে দুর্বৃত্তদের উস্কানি দিচ্ছেন বলেন রিজভী। শেষের পাতা, কাদা খাওয়া এমপি বাবুর বাড়ি গাড়ি অটল সম্পদ। যন্ত্রণা ছটফট ছোট শিশু, থামছে না মা বাবার কান্না। বাজারে চাঁদাবাজি করতে এলে খুঁটির সঙ্গে বেঁধে রাখবেন। অর্থহীন সম্মেলনে তিরস্কারের শিকার ক্ষতিগ্রস্ত দেশগুলো। প্রয়োজনে আবার দৃশ্যমান হবেন নারীরা। আমলা নির্ভর পেট্রোবাংলা বাড়ছে জ্বালানি সংকট। প্রিয় দর্শক, এই ছিল আজকে বাংলাদেশ জাতীয় পত্রিকার প্রধান সংবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে সাথে থাকুন। আপনাদের রেসপন্স পরবর্তী এপিসোড আসার অনুপ্রেরণা যোগাবে। তো চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন কিংবা ফলো করুন। ধন্যবাদ।